কল্পনা করুন, মাত্র ৩১৩ জন সৈনিক, অপরদিকে তাদের বিরুদ্ধে ১০০০ জনের বিশাল বাহিনী। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই ছোট্ট দলটি বিজয়ী হয়েছিল। কিভাবে? অলৌকিকভাবে কি ফেরেশতারা নেমে এসেছিল? আজ আমরা জানব বদর যুদ্ধের সেই রহস্যময় ইতিহাস। বদর যুদ্ধ সংগঠিত হয় ১৭ রমজান দ্বিতীয় হিজরি সালে মদিনার দক্ষিণ পশ্চিমে বদর নামক স্থানে। মুসলিমদের সাথে কুরাইশদের এই যুদ্ধ একটি সাধারণ যুদ্ধ ছিল না, বরং এটি ছিল বিশ্বাস ও অবিশ্বাসের মধ্যে এক মহাসংঘর্ষ। মক্কার কুরাইশরা মুসলমানদের উপর সীমাহীন অত্যাচার চালিয়েছিল, কিন্তু মুসলমানরা প্রতিশোধ নিতে চায়নি, বরং তারা মদিনায় গিয়ে নতুন জীবন শুরু করেছিল। কিন্তু কুরাইশরা থেমে থাকেনি। তারা মুসলমানদের উপর আক্রমণ চালানোর পরিকল্পনা করছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেলেন যে কুরাইশদের এক বিশাল বাণিজ্য কাফেলা শামের দিক থেকে মক্কার দিকে আসছে। মুসলমানরা সিদ্ধান্ত নিল এই কাফেলাটি আটকাবে, কারণ এই সম্পত্তি ছিল কুরাইশদের মূল অর্থায়ন। কিন্তু কুরাইশরা বুঝতে পেরে আবু জাহেলের নেতৃত্বে ১০০০ জনের এক বিশাল সৈন্য পাঠিয়ে দেয় মুসলিমদের বিরুদ্ধে। বদরের ময়দানে দুই বাহিনী একে অপরের মুখোমুখি হয়। মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা মাত্র ৩১৩ জন, এর মধ্যে দুইজন ঘোড়সাওয়ার ও ৭০ জন উটের মালিক। অন্যদিকে কুরাইশদের বাহিনী ছিল বিশাল, ১০০০ জন, ২০০ ঘোড়া এবং প্রচুর অস্ত্রশস্ত্র ও খাবার মজুদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতভর দোয়া করলেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি পরাজিত হয় তবে পৃথিবীতে কেউ আর তোমার ইবাদত করবে না। যুদ্ধ শুরু হলো দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে। কুরাইশ বাহিনীর পক্ষ থেকে উতবা, সায়বা এবং ওয়ালিদ ইবনে উতবা মুসলমানদের বিরুদ্ধে লড়াইয়ে নামে। মুসলমানদের পক্ষ থেকে লড়াই করেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম বাহিনী তাদের কৌশলের মাধ্যমে প্রথমে কুরাইশদের মূল যোদ্ধাদের পরাজিত করল। এরপর শুরু হলো ভয়াবহ যুদ্ধ। মুসলমানরা আল্লাহর সাহায্য কামনা করল।
আর তখনই ঘটল এক অদ্ভুত অলৌকিক ঘটনা। হঠাৎ করেই আকাশ থেকে আলোর ঝলকানি নেমে এলো। মুসলমানরা দেখতে পেল সাদা পোশাক পরা অদৃশ্য শক্তি যুদ্ধক্ষেত্রে নেমে এসেছে। মহান আল্লাহর পক্ষ থেকে ৩,০০০ ফেরেশতা নেমে এসেছিলেন মুসলমানদের সাহায্য করতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি শত্রুদের মাথাগুলো কাটা পড়েছে, অথচ কেউ তাদের স্পর্শ করেনি। কুরাইশরা দিকভ্রান্ত হয়ে পড়ে। তারা ভয়ে একে অপরের হত্যা করতে শুরু করে। কুরাইশরা একসময় ভয় পেয়ে পালাতে শুরু করে। বদরের যুদ্ধে ৭০ জন কুরাইশ নেতা নিহত হয় এবং ৭০ জন বন্দী হয়। অপরদিকে মুসলমানদের মাত্র ১৪ জন শহীদ হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদের প্রতি অত্যন্ত দয়ালু আচরণ করেন। যারা মুক্তিপণ দিতে পারে না তাদের বলা হয় ১০ জন মুসলিমকে শিক্ষিত করলেই তারা মুক্তি পাবে। বদর যুদ্ধ প্রমাণ করেছিল যে সংখ্যার আধিক্য নয়, বরং ঈমান ও আল্লাহর সাহায্যই প্রকৃত বিজয়ের চাবিকাঠি। আজকের এই অলৌকিক ঘটনা আমাদের কি শেখায়? বিশ্বাস ও সাহস থাকলে যে কোনো অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।